গুলশান 2 যাবেন? কত? স্যার আসেন। আপনি কি করেন? কিছু করেন নাকি আমার মতো চাকরি খুঁজছেন?
চাকরি করছি।
তাই নাকি? আবার এটা বলবেন না যে আমি যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছি আপনি সেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছেন।
কোথায় দিতে যাচ্ছেন?
ইনসাইটে।
আমি ইনসাইডেই যাচ্ছি, সেন্টি দেখি সবাই।
মামা সাইড করেন।
সরি, দেরি করে ফেললাম।
স্যার, ওখানে ক্লিনিক এসেছে।
Okay.
Congratulations, both of you are selected for the internship.
Thank you sir.
আপনাদের দুজনের মধ্যে যিনি ভালো পারফর্ম করবেন আগামী 6 মাস তিনি আমাদের সাথে থাকবেন, বাকি একজনকে চলে যেতে কাজে লেগে যান।
চলে যেতে হবে।
মিস্টার নিয়ন, আপনি একটু বসুন। মালিক পক্ষের কেউ কি আপনি পরিচিত নাকি?
না স্যার, ড্রাইভার। আমার বড় ভাই একজন ড্রাইভার, চেয়ারম্যান সাহেবের গাড়ি চালান তো, ওইভাবে আর কি।
বসে আছেন কেন? কাজে যান।
Thank you sir.
কি নাকি মনে করছি।
আজকেও নিয়ন আসলো না। আর তো বয়স কম, ছোট মানুষ।
উনি আপনার মতোই ডাইনামিক।
সেটা হলে তো ভালোই হয়। আর শোনেন, ওর দিকে একটু খেয়াল রাখবেন, পথে না চলে যায়। কোনো টেনশন নিয়ে না স্যার।